Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম হতে চলেছে। এর আগে আমি এই রকম ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করিনি। আজকের দিনটা ছিল 1st January, বছরের প্রথম দিন। তাই বছরটা একটু অন্যরকম করে শুরু করব ঠিক করেছিলাম আমি আর আমার বোন। যেমন ভাবা তেমন কাজ। আমরা দুজনে মিলে ঠিক করেছিলাম একটা দারুণ পিকনিক অ্যারেঞ্জ করব। তবে সেই পিকনিকটা কিন্তু হবে হচ্ছে আমাদের ছোট্ট ছোট রাস্তার চারপেয়ে ভাই বোনগুলো বা বন্ধুগুলো। তাই জোর কদমে লেগে পড়লাম প্রিপারেশনের জন্য। তবে আমাদের এই অ্যারেঞ্জমেন্টটা পূর্ণ হতোই না যদি আমাদের পাশে কয়েকজন মানুষ না থাকতো, যেমন আমার মা, আমার বর, আমার বোনের উডবি, সঙ্গে আমার এক বান্ধবী আর বান্ধবীর হাজবেন্ড, আর আমার বোনের এক বান্ধবী আর তার মা।
এখানে প্রিপারেশন চলছে। ক গামলি হলো মা তাহলে?
সঙ্গে ছিল আমাদের ভ্যান কাকু, যিনি খুব হেল্প করেছেন।
একটা, এখানে একটা, দুটো, আর একটা কোথায় তাহলে? ও আচ্ছা আচ্ছা, ওইদিকে আর একটা আছে। তিন গামলি হয়েছে।
এইটা নিয়ে ছ কামড়।
হ্যাঁ হ্যাঁ, তিন গামলি হয়েছে, বলছে ছ গামলি।
না, আরো চাল আছে বল।
না না, আর দরকার নেই, আর দরকার নেই, খুঁজে পাবো কোথায় তার ঠিক নেই। না না ঠিক আছে।
যদি কুকুর না পাওয়া যায় মুরগির ঠ্যাং ফ্যাং তুলে কালকে ভালো করে তরকারি করে আমরা খেয়ে নেবো।
আমি তো বললাম যে ছুটকিকে খাইয়ে দেবো, কারণ ও তো এখন তেল ঝাল কিছু খাচ্ছে না।
আপনি বুঝতে পারবেন না।
কে বললো ভাত রান্না আমি করি না নাকি রে?
বাবা,
তো আপনাকে আবার হাত দিয়ে টিপে দেখতে হবে?
এটা না, ওই চালটা দেবো, ঠিক আছে।
এরকম টিপে দেখেন আপনি চাল, আমাদের চোখই যথেষ্ট। দিন ও এখনো হবে।
এই তুই চুপ কর তো।
ও যাই হোক, দাঁড়া।
আবার আতপ চাল যাচ্ছে।
কামিনী আতপ চাল যাচ্ছে,
কামিনী আতপ চাল।
বাবা, কে দিয়ে গেল এটা আবার?
এটা আবার একদিন দিয়েছে
ওই হ্যালো ভাই
বাবা,
কামিনী আতপ চাল।
তোরা ভালোই তো অ্যাড করেছিস রে। আমি তো ভাবলাম যে শুধু তুই আর আমি আছি।
হ্যাঁ, যাদের বলছে তারই বলছে এই আমিও আসবো, আমি চলে আয়।
দুজন বলছে পয়সা দেওয়া না, পয়সা আমরা
শুধু আসবো,
না, পয়সা দরকার নেই।
নেবো না, পয়সা না।
শুধু আসবো কোয়েলের মা যেমন এমনি এমনি আসবো, এটা চাল নিয়ে যাই না রে।
হ্যাঁ
মাকে জিজ্ঞেস করলাম যে চাল লাগবে, মা বললো যদি ইচ্ছা করে তাহলে নিয়ে আসবে। আবার কোয়েলের মাও চাল দিয়ে গেছে।
দিয়ে দিন।
যাকগে, বলো।
না ভাই, এটা দিয়েই নামাতে হবে ভাই।
পপটি পাচ্ছি আমি, কিন্তু রান্না করছি না বাবা। এই খুন্তিটার যা, না না, মানে খুন্তিটার যে ভার, ও আমার ওইটার থেকেও বেশি।
ও নাকি আবার রান্না করবে, লাস্টে এসে রান্না করতে হবে।
আমি শুধু নাড়াচ্ছিলাম যখন দেবযানীদি বলছে তুই না সরে যা, আমি করে দিচ্ছি।
হ্যাঁ, কত তাও কত আন্দাজ খেতে পারবে?
আমার কোনো আইডিয়া, তুমি দুবেলা কুকুর খাওয়াচ্ছ, তুমি বলতে পারবে।
মোটামুটি 200 কুকুর তো খাবে।
খা, আজ ওরা পেট ভরে খা।
আজকে যে আমার কি আনন্দ হচ্ছে, আমি যে সব সোনা দেখে কতটা এক্সাইটেড। এই নিউ ইয়ার নিয়ে যতটা না এক্সাইটেড, আমি সন্ধ্যেটাকে নিয়ে এক্সাইটেড ছিলাম।
আরে আমি কালকে পরশু দিন না কবে বললাম, তো তোকে বললাম না যে আমি ঠাকুর দেখতে যাই, ভাবছি যে একটুখানি কিছু করলে হয়, পরে করে খাওয়াবো। তাহলে আজকেই খাওয়াই, 1st জানুয়ারির দিন আছে, সবই তোমরা করেছো, আমি কিন্তু এখন এসে একটু খুন্তি নাড়ছি।
দিয়ে দাও নাকি কোন দিক থেকে?
তুমি যাবে?
সকালে দেখেছিস আমি শুধু ওকে বললাম যে যাবি বন্ধুদের খাওয়াতে, কি মানে গ্যাঁ গ্যাঁ করে
তুমি যাবে? ও হচ্ছে হিংসুটে নাম্বার 1। তুমি যাবে বাবা? বন্ধুদের খাওয়াতে যাবে? যাবে না? আমার সোনা, আমার বাবা এটা। দেখো সবাই হাম্পু দিয়ে দাও আমার বাবাইকে, আমার বাবাইকে হাম্পু দিয়ে দাও। বাবান সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও। বলবে না? ও বাবা বলো হ্যাপি নিউ ইয়ার, আরে হ্যাপি নিউ ইয়ার। চলো যাই তাহলে আমরা, হ্যাঁ? চলো, তিনটে আছে তো।
ফাইনালি আমরা সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়লাম। আর প্রথমে ভেবেছিলাম যে হয়তো আমরাই থাকবো, আর কেউ থাকবে না পাশে, কিন্তু যখন লোকে শুনলো যে আমরা এরকম ধরনের একটা উদ্যোগ নিয়েছি, তখন কিন্তু অনেকেই চেয়েছিল কিছু পয়সা দিতে।
ছাতা তো নিয়েছে তো।
কিন্তু আমরা বলেছিলাম যে তোমাদের যদি কিছু দেওয়ারই থাকে তোমরা চাল দাও, মাংস দাও, কিন্তু টাকা পয়সা আমরা নিতে পারবো না। তো সেই মতন অনেকেই কিন্তু চাল দিয়ে গেছিলো।
চললুম আমরা।
তারপরে যখন আর কি আমরা রাস্তায় বেরোই, অনেকেই আমাদেরকে ধরেছে যে তোমরা তো খুব ভালো উদ্যোগ নিয়েছো, তোমরা আবার যদি কখনো করো আমাদেরকে অবশ্যই জানাবে, আমরাও তোমাদের সাথে থাকবো। তো বিশ্বাস করো এটা শুনে এত ভালো লাগলো যে কি বলবো। তো আমরা ঠিক করেছি আবার 23শে জানুয়ারি বা 26শে জানুয়ারি দুদিনের মধ্যে যে কোনো একদিন আবার এরকম একটা উদ্যোগ নেব।
এই ওই ও ডাকতে ডাকতে যাচ্ছে, আয় আয় আয়, কেউ আর বেরোচ্ছে না।
তোমরা যদি কেউ চাও আমাদের সাথে যোগ দিতে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমরা সবাই মিলে একসাথে এই ছোট্ট ছোট্ট রাস্তার বন্ধুগুলোকে খাওয়াবো।
খাও খাও, ভয় পাচ্ছে। নে খা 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 বাবা,
এটা হচ্ছে আমাদের নিউ ইয়ার সেলিব্রেশন।
খাও, পেট ভরে খাও।
খাওয়া হয়েছিল ওইটা?
নাও খেয়ে নাও, খাও।
আমরা পিকনিক করিনি ওদের জন্য।
থালা থেকে খাবারটাকে ফেলে দিয়ে তারপর খাচ্ছে।
না, ওকে দেওয়া হয়েছে, ওই যে পড়ে আছে সেখানে।
কি বুদ্ধি। চলো ফেলে দিল।
ও হুড় করে টেনে নিয়ে চলে এলো।
আমাদের তো মনে হয় এর থেকে ভালো নিউ ইয়ার আর হতেই পারে না। তোমাদের কী মত অবশ্যই জানিও কমেন্টে।
আয় আয় আয়।
আর আজকের ভিডিওটা আমি খুব বেশি মিউজিক দিয়ে, খুব বেশি এডিট করে ভিডিওটাকে আর্টিফিশিয়ালভাবে আপলোড করছি না, আমি একদম র ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি যে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে আর কি জিনিসটাকে ম্যানেজ করেছি সবাই মিলে।
ভাবছে যে এখানে মনে হয় ভালো মন্দ আছে বা ওইখানে ভালো মন্দ আছে। তো ও বাবা রে বাবা। চলো চলো আবার নেক্সট। ওই দেখ ওই দেখ, ও খাচ্ছে, ওই দেখ ওখানে ও খাচ্ছে, ওটা ঠান্ডা হয়ে গেছে, ও খাচ্ছে ওখানে।
তো আমাদের তো দিনটা খুব আনন্দেই কেটেছিল।
খা বাবা,
তোমাদের নিউ ইয়ার কেমন কাটলো সেটা অবশ্যই জানিও।
আয় আয় আয়
তাহলে আবার একবার বলি সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আয়।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে।
কই কই ইয়ে কই, পাতা কোথায়? পাতা খাও সবাই।
এদিকে আয় রে।
হ্যাঁ, 10টা 12টা বাচ্চা দিচ্ছ, কোথায় গেল? এই আয় আয়,
এই মনে মনে ভাবছে না, মনে হচ্ছে তোকে আমি লাথি মেরে উড়িয়ে দিই, তুই আমাকে যেতে দিচ্ছিস না, খাবার দেখতে দিচ্ছিস না। ওই দেখ ওই দেখ,
আবার এসছে, এই মালটা আবার এসছে, 3 জায়গায় খাবার দেওয়া হয়েছে, আবার এসছে। আয়, হ্যাঁ, আয় আয়। এই শুভ, তোকে দেখে মনে হচ্ছে ক্যাটারিং এর বালতি নিয়ে বেরিয়েছিস, খেতে দিচ্ছিস। কোথায় রে? আয় আয়,
আসলে একসঙ্গে তো দেখেনি।
দাঁড়া। ও বাবা, ও ওকে, ও বাড়ির ভেতরে আছে, ও বাড়ির ভেতর থেকে চিল্লাচ্ছে। থাক, ও ওকে, ও ম্যাও, তোমরা খাবে মাংস ভাত? আয় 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 আয়। ওই না না, ভাবছে মনে হয় এটার থেকে ওটাতে বেটার খাবার আছে। আয় আয় আয়।
এই এর মধ্যে দাও, পরপর দিয়ে যাও তো।
হ্যাঁ, একদম পুরো একদম বিয়ে বাড়ির মতন করে পর পর দিতে থাকো।
না, বিয়ে বাড়ি পর পর দিলে আবার কালার কি করবে?
খা খা খা। ওই আরেকটা এসছে শুভ, আরেকটা এসছে।
আয় আয় আয়, যা ছানা পোনা ডেকে নিয়ে আয়। আয় আয়
যা যা খা যা। ওরা কার মতন কুড়ে? তোর মতন না রে? ওরা তোর মতন কুড়ে না?
আয় আয়, লোক আছে, খাইয়ে দেওয়ার লোক আছে।
প্রয়োজন ছাড়া আমরা উঠতে পারি না।
আয় আয়, তুই বল, খাইয়ে দেওয়ার লোক দিয়ে দিচ্ছি।
দাও আরেকটু দিয়ে দাও।
এই শুভ বলছে খাইয়ে দেওয়ার লোক দিয়ে দিচ্ছি, তুই খাইয়ে দে শুভ। খা বাবা। পেলো না আর ও পেলো না।
চলে
এই দাঁড়া, মারামারি করছিস কেন?
আয় আয়
আয় আয় আয় আয়। এ মদন, এই যা।
কুকুর ডাক, কুকুর ডাক। আয় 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 আয়।
আয় আয়।
শুভ, হ্যাপি নিউ ইয়ার কেমন কাটছে শুভ?
হেভি হেভি, এর থেকে ভালো হতে পারে না।
চল,
ওই যে ওই বলছি, ওই বলছি, ওই বলছি।
তুই কত আসতে দেখো যাচ্ছে। সোজা চল, সোজা চল।
আরে এটাকে দিয়েছে।
হতে বললো সোজা যেতে। আয় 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 আয়।
ওই দেখো ওখানে ডাস্টবিনে চোখ জ্বলছে ওগুলো।
চোখ জ্বলছে না রে, ওটা অন্য কিছু পড়ে আছে পাগল। হ্যাঁ, গরম আছে বলেই পাতা থেকে ফেলে দিচ্ছে। খা বাবা।
এই মনসা পুজোয় তো ভিডিও করি না, ভাল লাগে না। তাই তোদের আবার মান সম্মানে লাগছে না তো ভিডিও করছি বলে বলবি কিন্তু আগে থেকে ভাই, মান সম্মানে লাগলে।
এটা ভিডিও করা হতো না, একটাই রিজন because আমরা একটা হ্যাপি নিউ ইয়ার সবাই পিকনিকের ফটো ছাড়ে, আমরা যেটা করছি সেটার জন্য সেটার ভিডিও করে ছাড়ি।
ঠিক আছে। হ্যাঁ, আমরা পিকনিক করছি।
না রে, বছরে প্রথম দিন না করে এর থেকে ভালো জিনিস কিছু হয় না।
হ্যাঁ সেটাই হচ্ছে কথা।
এর থেকে ভালো বছর শুরু করাই যায় না।
এই চেঁচাবি না।
হ্যাঁ, এত কথা বলছো কেন? খাচ্ছে
Don't disturb.
না না, বলছে খাবারের ঝালটা কম হয়ে গেছে।
না না, ছুটকিকে ডাকছে, নুন কম হয়েছে।
ছুটকি রান্না করেছে। হ্যাঁ খাও খাও খাও, সবাই খাও।
চলো চলো চলো, খাও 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 যাও।
চলো মঞ্চে উঠে রেডি,
ব্যাপারটা কি দেখছে?
একজন মঞ্চে উঠে রেডি,
ওপরে দাও, ওপরে দাও।
খাও।
কি দেখছে নাকি?
হ্যাঁ, একজন মঞ্চে উঠে রেডি।
সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও।
যাও তুমি মঞ্চেই খেয়ে নাও।
যা, তুই রাজার বেটা কেরোসিন তেলে না।
যাও খাও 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 যাও।
যাও খাও।
ভাবছে খাবো কি খাবো না।
তুই আবার ঠান্ডা করে
এই না না, লজ্জা পাচ্ছে এত ক্যামেরাম্যান।
হ্যাঁ হ্যাঁ
এ নামিও না, নামিও না, নামিও না। চলো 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 চলো।
চলো আমরা যাই, ও খেয়ে নেবে ঠিক।
হ্যাঁ নামলে আর খাবে না।
ও ওরটা খেয়ে নেবে।
খা, খুব খিদে পেয়েছে রে, পেটে একদম কিছু নেই, কেমন করে খাচ্ছে হাগো।
এই ওই পাতে একটু
খা বাবা, ভালো করে খা। এই এখানে আছে, এখানে আছে, খা।
ওরা ওদের মতন করে খেয়ে নেবে।
হ্যাঁ এই আয় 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 আয়,
কোনটা ছেড়ে কে কোনটা খাবে বুঝতে ওটা আলোতে দিয়ে দিই, দাঁড়া তো।
খা। এই
এই দিবি
না দিচ্ছে।
মারামারি করলি কেন?
বেশ কয়েকটা খিদে পেয়েছি না, তাই খেলাম
হ্যাঁ,
মারামারি করে ইসে করতে
তাই
তিন বালতি প্রায় শেষের পথে, মানে শেষই বলা যায়, আর মাত্র দু বালতি রয়েছে তিন বালতি থেকে। তো হ্যাঁ, আরো হলে আরো হতো।
আরো হলে আরো ভালো।
26শে জানুয়ারি আরো বেশি করে করা যাবে।
26শে জানুয়ারি আর বেশি করে হবে মৌসুমি।
হ্যাঁ, কত লোক বলতো বলছে আমরা করবো সাথে। হ্যাঁ দুপুরবেলা, মানে ওই একটার মধ্যে বেরিয়ে যাবো 26শে জানুয়ারি। ওই হ্যাঁ, ওই 12টা একটার মধ্যে বেরিয়ে যাবো।
উঠছে না না
হ্যাঁ হ্যাঁ, ওরম টাইমে বেরিয়ে যাবো। হ্যাঁ,
শুভদের খুব টেস্ট করতে ইচ্ছা হচ্ছে, টেস্ট করতে ইচ্ছা করছে ভীষণ।
কি করতে? শুভ, শুভ টেস্ট কর শুভ।
ই এখানটা হ্যাঁ, নিজেকে পুরো চালাক মনে করো না।
চাতা।
নেবো না হাতে ধরে রাখ। তাহলে এর ভাবে জোর করে সামনের দিকে করে দেবো। চলো এই
সবাই বলো happy new year.
Happy new year.
আবার তাহলে 26শে জানুয়ারি হচ্ছে। হ্যাঁ,
26শে জানুয়ারি পালন করুন, পালন করুন।
এই তুই কি ভোট চাইছিস নাকি?
না স্যাম্পল করতে তোমাদের। চলো খাবার দিয়ে নি না।
এখন দু বালতি রয়েছে, দু বালতি শেষ হয়ে গেলে আবার আমরা বাড়ি যাবো। তাহলে চলো আবার এগোই আমরা।
ও এমনি শুকিয়ে কাঠ হয়ে গেছিল আমার।
হ্যাঁ, অক্লান্ত পরিশ্রম। হ্যাঁ, ফাইনালি শেষ হয়ে গেছে।
বাড়ি
আবার 26শে জানুয়ারি হবে, তো তোমরাও আশীর্বাদ করো যাতে আমরা আবার 26শে জানুয়ারি করতে পারি বা বারবার করতে পারি। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
26শে জানুয়ারি পালন করুন, পালন করুন।
হ্যাঁ, পালন করুন বাবা। সবাই বাড়ি চলে গেছে মোটামুটি, এখানে আর আমরা কজন আছি, এদিকে রেশমি আছে, মা আছে, সামনে যাচ্ছে ভ্যান নিয়ে। তো আবার 26শে জানুয়ারি হবে, আবার সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে আজকের মতন টাটা,
বাই বাই।